সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো, ঘুম থেকে উঠে এই ফুলগুলো দেখে মানে মনটাই ভালো হয়ে গেল। তা ঝটপট করে উঠে এই যে চলে এলাম ব্রাশ করতে, তারপর চায়ের নিয়ে বসে পড়লাম। আজকে হচ্ছে একটা ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ নয়, কাঁচা ডিম ছিল আসলে। একটাই ছিল দেশি মুরগির ডিম, কোথা থেকে এনেছিল জানি না। 3-4 পিস এনেছিল, 3 পিস খাওয়া হয়ে গেছিলো, একটাই ছিল। তো একটা সিদ্ধ দিয়ে দিলাম, রাখ বেশি দিন রেখে দিলে আবার যদি নষ্ট হয়ে যায় সেজন্য। আর আরও দুটো এমনি দোকান থেকে ডিম এনেছিলাম, সেই দুটো রুটি দিয়ে ভাজবো বলে। তো যাই হোক, আমরা 3-4টে লোক এইভাবেই চলছে। আর আমি সকালে এখন খাওয়ার জোগাড় করছি। ঘুম থেকে উঠে খাওয়া খাওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই, তো সেই কারণে আমি এখন খাবার জোগাড় করতেই বসে গেছি। আসলে ছেলেটার জন্য আরও বেশি, না হলে আমাদের যা হয় সেটা দিয়ে চলে যায় মোটামুটি। তো ও আবার রুটি দেখলে আবার ডিম দিয়ে না হলে ভেজে খেতে চায় না, শুধু রুটিটা খেতে চায় না। রুটি যদি কেনা হয়, শুধু যদি ওকে দেওয়া হয় তো ওটা রেখেই দেবে, ও আর খাবে না, তার রুটিটাও নষ্ট হবে। তার জন্য ভাবলাম না, সকালে অন্য কিছু খাওয়ার থেকে থাক, ওটা করে দিই, ও সকালে ওর টিফিনটা হয়ে যাবে, সেজন্য করে দিলাম। তারপর ভাবলাম দুটো ডিম আছে, তাহলে আমি করে দেবো, আমার জন্য একটা করে নিই। আমারও ইচ্ছা করছিলো, আসলে রোজ তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, সেই জন্য ভাবলাম না করি। আর ও খাবে ডিম সিদ্ধ, ওটা সিদ্ধ বসিয়ে দিয়েছি ওই জন্য। ওকে বললাম করে দেবো, ও বললো না, আমি এসব বড় লোকের চাল করি না, খাবার দাবার খাই না, এরকম একটা কথা বললো, যেটা আমি তোমাদের মাঝেও ঠিক করে বলতে পারলাম না। যাই হোক চলো, যার যেটা রুচি সে সেটা খাবে। আমার এখন ভালো লেগেছে আমি খাবো, আমার বাবুর ভালো লাগে ও খাবে, তো আমরা মা ছেলে মিলেই খাবো। ও খাবে না, ওর জন্য সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দুধ চাও উনি খায় না, আমিও খাই না, মানে আবার মাঝে মধ্যে খাই আনা থাকলে দুধ, সেটাই। আর বেশি সবাই মানে লাল চাটাই খায়, আর লিকার চা খাওয়াটাই ভালো, তবে মাঝে মধ্যে ইচ্ছাও তো করে, তো সে তখন খাওয়া হয়। যাই হোক, এই দুধটা নিয়ে আসা হয় আসলে বাড়িতে লোকজন কেউ আসলে তার জন্য, আর না হলে মাস্টারমশাই আসে পড়াতে বাবুকে, ওনার জন্য। তো তার মধ্যে ফাঁকে ফাঁকে আমিও খেয়ে নিই মাঝে সাঝে। তো না খাওয়াটাই ভালো, চুরি করে খেয়ে কোনো লাভ হয় না, ক্ষতিই হয়। চুরি করে খেয়ে কোনো কিছু হবে না, ক্ষতি ছাড়া ভালো কিছু হবে না। আসলে দুধ চা না খাওয়াই ভালো, আর আমার যা শরীরের অবস্থা, দুধ চা না খাওয়াই ভালো। তবুও লোভ সামলাতে পারি না, মাঝে মধ্যে খেয়ে নিই, কী আর করবো বলো। বেঁচে থাকি যে কটা দিন এখন খেয়ে ভালো মন্দ খেয়েই একটু বাঁচি, আর মরে গেলে তো আর খেতে আসবো না, আর খাবো না, আর খরচাও থাকবে না। যাই হোক চলো, আমার চা হয়ে গেছে, এদিকে ডিম রুটি দিয়ে ভাজাও হয়ে গেছে।
আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে, চলো ঢালি এখন। আর রুটির মধ্যে সস মাখাচ্ছি, আমার না বেশ ভালো লাগে, কি সুন্দর টকটক করা, খুব তো ভালো লাগে। আর আমার ছেলের তো মানে কোনো কথাই হবে না, ওর তো এত প্রিয় খাবার এটা, জানি না কেন। আর আমারও ভালো লাগে, খারাপ লাগে না। তো চলো তারপর খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বিছানাটা পরিষ্কার করতে। কারণ ওই যে ঘুম থেকে তখন উঠলাম, উঠে সোজা বেরিয়ে এসে ফুলগুলো দেখে আমার ভালো লাগলো, তারপর ব্রাশ করলাম, এই সমস্ত করতে করতে টাইমটা তো কেটে গেল। তারপরে কাজে যাবে, আর আমি যদি চাটা ঠিক টাইম মতো না করে দিই সকালবেলাতেই অশান্তি শুরু করে দেবো। ওই জন্য বাবা আমার সব কাজ পড়ে থাকে, আমি আগে চাটা করে দিয়ে দিই খেতে, তারপর খাওয়া হলে পরে তারপরে ও যখন কাজে বেরিয়ে চলে যায় আমার আর কোনো অত চাপ থাকে না। সেই জন্য আগে এই জিনিসটা আমি বুঝতাম না জানো তো, যে ওকে খেতে দিয়ে দিলে ও তো খেয়ে দিয়ে চলে যাবে, তাহলে তো আর এই ঝামেলাটা হয় না। এখন বুঝে গেছি, মানে সময়ের সাথে সাথে সবটা মানিয়ে নিতে হয় বলে না, বুঝতে শিখে যায়, সেরকম একটা অবস্থা এখন হয়ে। সব কাজ বাদ দিয়ে আগে চা করে দিয়ে দিই, তারপরে ও যখনই কাজে চলে যায় তখন আমি আমার যেই সব কাজগুলো থাকে আমি সমস্ত কাজ টুকটুক করে করতে থাকি সারাদিন ধরে। তো যাই হোক, চা খেলাম, খাওয়ার পরে বাসনগুলো ওই যে মেজে নিচ্ছি এখন। বাসনগুলো কলপারে রেখে আসলাম, তারপরে মাজতে বসেছি উঠোনটা মানে উনুনটা ন্যাতা দিয়ে, আর রান্না বসাতে হবে তো এই জন্য আমি আবার উনুনটা ধরিয়েও নিচ্ছি, কারণ এখন অনেকগুলো কাঠ আছে আর এখন বৃষ্টি হবে না, বেশ ভালোই হয়েছে। আর গ্যাসটা আমার খারাপ হয়ে গেছে, গ্যাসটা জ্বলছে না সেরকম ভালোভাবে, মানে টুকটাক অল্প কিছু করলে সেটাতে ঠিক আছে, ধরো ভাত বা বড় কিছু তরকারি সেটা আর হচ্ছে না জানো তো। গ্যাসটা কী হয়েছে কি জানি, জাম হয়ে গেছে, একদমই জ্বলছে না, খুবই আর কি অসুবিধা হচ্ছে। সেই জন্য আমি ভাবলাম না কাঠগুলো তো বেশ ভালোই আছে, আর উনুনটা একবার ধরে গেলে না কি সুন্দর জ্বলে জানো তো। সেই জন্য আমি ভাবলাম না আমি কাঠের মধ্যেই রান্নাটা করব, আর এখন ঠিকই আছে সে, এইবার তো ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে বলো, আর অসুবিধা তেমন কিছু হবে না। তবে একটা অসুবিধা হয়, প্রচণ্ড পরিমাণে হাওয়াটা যখন দেয় না, উনুনটা নিভে গিয়ে অনেকটা ধোঁয়া হয়ে যায়, এই ধোঁয়াতে চোখ দিয়ে জল বেরিয়ে আসে, খুবই কষ্ট হয় তখন। তো কী আর করা যাবে, সুখ আর দুঃখ নিয়ে জীবন। টাটা, সবাই খুব ভালো থেকো।